আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ফুল আর পাখির কিচিরমিচির শুনলে কে না ভালো থাকে বলেন। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে আমি সকালে গিয়ে অনেক ফুল দেখতে পাই, আমার মনটা ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। আপনাদের কার কার এরকম ফুল ভালো লাগে আমি জানি না, তবে আমার সকালে উঠে যদি এই ফুলগুলো দেখি আমি, তাহলে আমার সারাদিনের কষ্ট একেবারে মনে হয় কম হয়ে যায়। মাশাআল্লাহ, আল্লাহ অনেক ফুল দিয়েছে আমার এই ফুল গাছে মাশাআল্লাহ। এই ফুলটার নাম নয়নতারা। দেখেন আমার চেরি ফল গাছে মাশাআল্লাহ এবার অনেক চেরি ফল ধরেছে মাশাআল্লাহ। ছোট ছোট অনেকগুলো রয়েছে, কিছু বড় হয়েছে, অনেকগুলো ছোট ফল ধরেছে। ইনশাল্লাহ এগুলো দাঁড়াবে। প্রথমবার দুটো হয়েছিল, তারপরের বারে দুটো, এবার অনেক হয়েছে মাশাআল্লাহ। অনেক ফুলও রয়েছে গাছে, এবার অনেক ধরেছে মাশাআল্লাহ। আমি ছাদে এসে একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, এই যে আমার শখের ড্রাগন গাছের ড্রাগন এত বড় হয়েও শুকায় গেছে। হঠাৎ লক্ষ্য করলাম আমার ছাদ বাগানের পাশে চালের উপর একটা বিড়াল আমার ছাদ বাগান পাহারা দিচ্ছে। দুপুরে চলে এলাম আমরা হসপিটালে একটা বাচ্চাকে দেখতে। আমার ননদের বাচ্চা হবে তাই এসেছি হসপিটালে। এই যে আমার মেয়ে, এটা আমি, আমরা উপরে উঠছি, দোতলা রয়েছে। সবাই আস্তে আস্তে করে আমরা সবাই যাচ্ছি। আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল, যে কারণে আজকে আবহাওয়াটা একটু নরম, সেরকম গরমও নেই। অন্যদিন যেরকম গরম পড়ে আজকে ওরকম নেই মাশাআল্লাহ। আমরা হসপিটালে পৌঁছে গেছি, আমরা বাবুর জন্য অপেক্ষা করছি। এই যে আলহামদুলিল্লাহ আমাদের বাবু চলে এসেছে এবং সুস্থ আছে। এই যে বাবুকে মধু খাওয়ানো হচ্ছে, এখন নার্সকে টাকা দিয়ে বাবু কোলে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। যে নেওয়ার জন্য পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, কিন্তু নার্স নিচ্ছে না, বলছে আরও দিতে হবে।
প্রতিটা মায়েরই কিন্তু বাচ্চা পেটে থাকতে যে কষ্ট হয়, বাচ্চার মুখ দেখলে সে কষ্ট সব দূর হয়ে যায়। যাই হোক, আমরা বিকালে বেরিয়ে পড়লাম আমার মেয়েটার মন ভালো করার জন্য কোনো একটা জায়গায় যাচ্ছি, যেখানে গেলে আমার মেয়েটা অনেক খুশি হবে। দেখুন রাস্তার দুই সাইডে কি সুন্দর মাশাআল্লাহ, এটা ব্রিজের উপরে। আমরা যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে মাশাআল্লাহ। আমার রাস্তায় আসলে এই ভিউগুলো নিতে আমার খুবই ভালো লাগে। আমার ঘুরতেও অনেক বেশি ভালো লাগে। এখন দুপাশে সবুজ গাছপালা কি সুন্দর, মানে দুই পাশের ভিউটা অনেক বেশি ভালো লাগছিল, সবুজ সবুজ ছিল। যাই হোক, আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করছিলাম। এই যে গ্রিল আর নান রুটি অর্ডার দিয়েছিলাম, অনেক মজা করে খেয়েছে আমার মেয়ে, অনেক খুশি। এখানে বলছিল নান রুটি আর গ্রিল খাচ্ছে মাশাআল্লাহ। অবশ্যই আমরা সবটা খেয়ে পারিনি, শেষ করতে পারিনি, আমরা বাকিটুকু পার্সেল করে বাড়ি নিয়ে এসেছি। বাড়িতে এসে খেয়েছি, যেহেতু আমাদের পেটটা ভরা ছিল। তো আজকের মতো এই পর্যন্ত। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।